এই মুহূর্তের যে ব্রেকিং নিউজ, সেই ব্রেকিং নিউজটা হাড় হিম করে দেওয়ার মতন। শুধুমাত্র মনোজিৎ মিশ্ররা নন, এরকম আরও সাউথ কলকাতা ল কলেজের অনেক দাদা বা মস্তান রয়েছে। প্রাক্তনীদের বিস্ফোরক দাবি রিপাবলিক বাংলায়, টিএমসিপি নেতারা ছাত্রীদের তুলে আনত মনোরঞ্জনের জন্য। জোর করে ছাত্রীদের বলা হতো নেতাদের খুশি করতে, না শুনলে হকি স্টিক দিয়ে মারের অভিযোগ। মেয়েরা চুপ করে থাকতো, মেয়েদেরকে চুপ করে থাকতে বলা হতো প্রভাবশালীদের নাম ড্রপ করে বলা হতো এই দাদার নাম, কোন দাদার নাম, তার জবাব চায় বাংলা। ক্যাম্পাসে তৃণমূল ধর্ষক রাজ চালাচ্ছে এবং এই পুরোটা জানতেন না মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই মুহূর্তে আমার সাথে একজন প্রাক্তনী রয়েছেন, এই সাউথ ক্যালকাটা ল কলেজের একজন প্রাক্তনী। প্রাক্তনী বলতে যিনি এই মুহূর্তে আমার সাথে লাইভ থাকবেন, তিনি এখন পেশায় আইনজীবী, কিন্তু তিনি ছ থেকে সাত মাস বা আট মাস বড়জোর এই কলেজে পড়েছেন। এর যে বিভৎস এর যে বিভৎস পরিবেশ, সেই পরিবেশের প্রত্যক্ষ সাক্ষী মনোজিৎ মিশ্র বা তার এই থ্রেট কালচারের গ্যাং, এই থ্রেট সিন্ডিকেটের একেবারে সরাসরি ভিকটিম বলা যায় এই ভদ্রমহিলাকে, যে ভদ্রমহিলা এই মুহূর্তে আমার সাথে রয়েছে রয়েছে আমি নিরাপত্তার কারণে তার নাম প্রকাশ করছি না, আমি তার মুখও এই মুহূর্তে দেখাচ্ছি না, তার কারণ এই থ্রেট সিন্ডিকেট কিন্তু খুব পাওয়ারফুল। এবং আমি অনুরোধ করছি, এভাবে যদি আরও কোনো প্রাক্তনী ময়ূখকে নিজেদের কথাগুলো বলতে চায়, কি হয় এই কলেজে কলেজে সেগুলো যদি জানাতে চায়, ইমিডিয়েট আমাকে যোগাযোগ করুন, কমেন্ট করুন এবং তার পাশাপাশি জানানোর জন্য রিপাবলিক বাংলার সাথে কথা বলুন। এই মুহূর্তে আমার সাথে প্রাক্তনী ছাত্রী এই মুহূর্তে রয়েছে। আমি সরাসরি তোমাকে জানতে চাইছি যে কবে কবে থেকে তুমি এই এই যে কলেজ, সেই কলেজে ভর্তি হয়েছিলে এবং কতদিন মোটামুটি এই কলেজে পড়েছিলে?
আমি দু হাজার সতেরো সাল এবং আঠেরো সাল, দু হাজার সতেরো শেষ এবং দু হাজার আঠেরো শুরু অবধি ওই কলেজে পড়েছিলাম। আর খুব বেশি হলে হার্ডলি নাইন মান্থস, ওর বেশি নয়।
Nine months. এবং তুমি কি কি দেখেছিলে, মানে যদি একটু বিস্তারিত বলো যে মানে ওখানে ওখানকার কালচারটা কীরকম, কি দেখেছিলে যার জন্য তুমি অন্য কলেজে শিফট হয়েছিলে?
কালচার বলতে ওখানে কলেজের অ্যাডমিনিস্ট্রেশনের থেকে বেশি ইউনিয়নের চলতো, অর্থাৎ কলেজের অ্যাডমিনিস্ট্রেশনও ইউনিয়নের কথা শুনতে বাধ্য ছিল। আমরা ক্লাস করতে করতে আমাদের ক্লাসের মাঝখানে আমাদের ক্লাসকে ডিস্টার্ব করে আমাদের ওনারা ঢুকে, মানে ইউনিয়ন ঢুকে যে যে কোনো মেয়েকে ডেকে নিয়ে চলে যেত। এতে ক্লাস ক্লাস যারা নিতেন তারা কোনো অবজেকশন করতেন না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।